কাজী শুরাইহ, আমি ভেবেছিলাম আমাকে খলিফা জেনে তুমি আমার পক্ষে রায় দিবা, কিন্তু না, তুমি সোশ্যাল জাস্টিস নিশ্চিত করেছো, ইনসাফ প্রতিষ্ঠা করেছো। যাও, এই ছোট্ট এরিয়ার দায়িত্ব নয়, গোটা কুফা নগরীর আমি তোমাকে প্রধান বিচারপতির দায়িত্ব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কিসের জন্য এটা পুরস্কার নাকি তিরস্কার? অবশ্যই পুরস্কার। আর আপনি বলেন তো মেম্বারের বিপক্ষে কথা, আপনাকে কোনো রেশনের কার্ড পান কিনা? বলেন তো দেখি চেয়ারম্যানের কথা, কোনো সাইন বুলি গেলে পান কিনা? বলেন তো দেখি কোনো এমপির বিরুদ্ধে কথা, আপনার স্কুলের মঞ্জুরি আপনার বাতিল হয় কিনা? বলেন দেখি আপনি কোন মন্ত্রীর বিপক্ষে আপনার বিরুদ্ধে জেল জরিমানার হুরিয়া জারি হয় কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি যখন সুরেন্দ্র কুমার সিনহা রায় দিয়েছেন সঠিক, তখন তিনি দেশে থাকতে পারেন, জানেন না? জানেন কি না? আমার দেশের প্রধান বিচারপতি যিনি সবাইকে ফাঁসি দিলেন, তিনি আবার ফাঁসির আসামি হয়ে দেশ ত্যাগ করলেন। তাহলে সেই যুগের সাহাবীদের যুগে সত্য ইনসাফ প্রতিষ্ঠা করলে তাদের পুরস্কার দেওয়া হয়, আর আমাদের সমাজে সত্য প্রতিষ্ঠা করতে গেলে তাদেরকে তিরস্কার করা হয়। তাহলে তারা শান্তিতে থাকবে নাকি আমরা শান্তিতে থাকবো? সঠিক কথা বললে আপনি খারাপ, সঠিক কথা বললে আপনার দোষ, সঠিক কথা বললে আপনি অপরাধী, সঠিক কথা বললে অন্য দল থেকে পালিয়ে এই দলে আসে এই কাজ করেছে, এতদিন ছিল না এইরকম। সুতরাং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। এই ন্যায় বিচার যেরকম ভাবে আপনি আপনি নিজে একজন ব্যক্তি, আপনার কর্মচারী আছে, তার ক্ষেত্রেও ন্যায় বিচার করার জন্য অর্ডার দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। সর্বপ্রথম ন্যায় বিচার হচ্ছে আমরা সর্বপ্রথম আমরা ইনসাফ করব আল্লাহর সঙ্গে। সর্বপ্রথম ইনসাফ করব কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে যখন প্রেরণ করবেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসা ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, স্মরণ করো সেই সময়ের কথা, আমার নবীজিকে স্মরণ করায় দিচ্ছেন যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা প্রেরণ করব, প্রতিনিধি আমি পাঠাবো। আল্লাহ তাআলা এইভাবে বলেছিলেন। ফেরেশতারা বলেছিলেন না, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, তারা জমিনে গেলে পরে আল্লাহ তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা রক্তপাত করবে। সুতরাং ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তারা গিয়ে আপনাকে যে সেজদা করবে, তারা গিয়ে আপনাকে যে রুকু করবে, তারা গিয়ে আপনাকে যে রব হিসেবে মানবে, তাদেরকে প্রেরণ করার দরকার নাই। আমরা নিজেই ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার হাম করি, আমরাই তো কেউ বা সেজদায় পড়ে বছরের পর বছর আছে কখনো আর সেজদার থেকে ওঠে না। যারা রুকু অবস্থায় আছে রুকুর থেকে আর ওঠে না, যারা দরুদ পড়তেছে তারা সারা জীবনে দরুদ পড়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বললেন ক্বালা ইন্নী, আমি যা জানি, আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা কিন্তু জানো না। ফেরেশতাদের এই কথাকে আল্লাহ তাআলা গুরুত্ব না দিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে একত্রিত করেছিলেন, সমস্ত রূহগুলোকে আল্লাহ তাআলা এক জায়গায় রেখেছিলেন। আমরা এখানে পৃথিবীতে এসেছি কেউ আগে কিংবা কেউ পরে, ঠিক কিনা? কিন্তু আমাদের সবার বয়স কিন্তু এক, আমাদের সবার বয়স এক। রুহের জগতে যখন আল্লাহ তাআলা তৈরি করেছেন সমস্ত রূহগুলোকে একই বয়সে আল্লাহ তাআলা তৈরি করেছেন। আমরা মাঝে মাঝে বলি যে আব্দুল করিমের ছেলে চল্লিশ বছর বয়সের, মানে বিয়ে করে দেরিতে, তাদের ছেলে পেলে হলে একটু বেশি বুদ্ধিমান হয়, ঠিক কিনা? আমরা বলি বুড়ে বেটার ছেলে তো এই জন্য বুদ্ধি বেশি, বলি কি বলি না? আমরা মূলত সকলেই আমরা আমাদের বয়স এক, কিন্তু পৃথিবীতে আমরা কেউ আগে এসেছি, কেউ বা পরে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাক্ষ্য নিয়েছিলেন। আল্লাহ তাআলা গোটা রূহ জগৎকে ডাক দিয়ে বলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম যে নাম, আমরা বলেছিলাম না, নাম বলিনি, নাম মানেও হ্যাঁ। আমরা বলেছিলাম কলু, আমরা সকলে, কলু বালা, হ্যাঁ আপনি আমাদের অবশ্যই রব। কলু বালা না বলে আমরা বলতে পারতাম কলু নাম, হ্যাঁ আপনি আমাদের রব। মুফাসসিরিন ইকরাম লিখেছেন যে নাম হলো হালকা হালকা, আর বালা মানে অবশ্যই, বালা মানে কি? অবশ্যই আপনি আমাদের রব। কেন নয়, কেন নয়, অবশ্যই আপনি আমার রব। এই স্বীকৃতি আমরা আল্লাহ তাআলাকে দিয়ে এসেছিলাম রুহের জগতে। কিসের জগতে? মনে আছে না?
আছে? কার কার মনে আছে দেখি? আমাদের কিন্তু কারোই মনে নাই, মনে নাই, কিন্তু বলে এসেছিলাম কোরআন বলছে, ঠিক কি না? কোরআন বলছে, আমরা বলেছিলাম যে কলু বালা, আপনি আমাদের রব, সেই স্বীকৃতি দিয়ে এসেছিলাম। আচ্ছা, স্বীকৃতি দিয়ে আসার পর পৃথিবীতে এসে আল্লাহকে ভুলে আমরা ভুলে গিয়েছি, নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত দেই না, মৌলিক বিধানগুলো মানি না। আচ্ছা, আপনারা বলেন আল্লাহর সঙ্গে কি আমরা সঠিক ইনসাফটি করতে পেরেছি? তাহলে সর্বপ্রথম আল্লাহর সঙ্গে আমরা ইনসাফকে ভঙ্গ করেছি, ঠিক কি না? এই জন্য আল্লাহর সঙ্গে আগে ইনসাফ করতে হবে। আপনি রবের যখন হুকুম পালন করতে পারেন নাই, আপনি আপনার রবের ইবাদত করতে পারেন নাই, তার সন্তুষ্ট অর্জন করতে পারেন নাই, আপনি কখন মানুষের হক আদায় করবেন? আপনি আল্লাহর হক আদায় করেন না, সে বেটা আর মানুষের হক আদায় করবে? সুতরাং আল্লাহর হক আদায় করার ব্যাপারে আপনাকে আমাকে সচেতন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে দেখ। সকলে বলি আল্লাহুম্মা আমিন।